বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হতে চলেছে এই বছরের লাস্ট ডোরওয়ে বা এই বছরের লাস্ট ম্যানিফেস্টেশন পোর্টাল। আর এই দিন যদি আপনারা নিজের এনার্জিকে কসমিক এনার্জির সাথে অ্যালাইন করে দিতে পারেন, তাহলে আপনাদের যে কটা ইচ্ছা এখনো পর্যন্ত পূরণ হয়নি সেই ইচ্ছা হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবেই হবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে ডিসেম্বর মাসের যে পোর্টালটা পড়ে সেই পোর্টালটা কিন্তু হলো এন্ডিং আর নিউ বিগিনিং এর মাঝখানের একটা পোর্টাল। ফলে শুধুমাত্র আমরা যদি ম্যানিফেস্টেশন করি আমাদের কোনো ইচ্ছা কখনোই পূরণ হবে না, বরং সেই ইচ্ছাগুলো হয়তো দেখা যাবে সামনের বছরের ডিসেম্বর মাস পর্যন্ত পূরণ হলো না। তাই আমি দুটো ওয়ে বলবো, তাই জন্য টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। দুটো এমন ওয়ে বলবো যেই দুটো ওয়ে খুব ইজি এবং সেই দুটো ওয়েতে যদি আপনারা ম্যানিফেস্টেশন করেন তাহলে আপনাদের সেই ম্যানিফেস্টেশন অবশ্যই ইউনিভার্সের কাছে পৌঁছাবে, আর সেই ম্যানিফেস্টেশনকে হওয়া থেকে, পূরণ হওয়া থেকে, সেই উইশগুলোকে ফুলফিল হওয়া থেকে অবশ্যই কেউ আটকাতে পারবে না, because আপনার উপরে ইউনিভার্স এবং ঈশ্বরের ব্লেসিং সর্বদা থাকবে। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন একটা পোর্টালের কথা, যেই পোর্টালটা নতুন শুরুয়াত এবং একদম আমরা যা যা জিনিসগুলোকে ছেড়ে দিতে চাই, রাখতে চাই না, সেই জিনিসগুলোর এন্ডিং এর একদম মাঝখানের portal and very powerful portal, যেই পোর্টালটা আপনাকে ঠিক করে দেবে যে সামনের বছরটা আপনার জন্য কত প্রসপেরাস হতে যাচ্ছে, কত সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরা হতে যাচ্ছে। কিন্তু কেন এই ডিসেম্বর মাসে শুধু যদি আমরা ম্যানিফেস্টেশন করি তাহলে সেই ম্যানিফেস্টেশন অর্থাৎ সেই উইশগুলো ফুলফিল হয় না? কারণ এই ডিসেম্বর মাসে কার্মিক ক্লিনজিংটা পিকে থাকে, অর্থাৎ ইউনিভার্স আমাদের সেই সব খারাপ জিনিসগুলো সেগুলোকে ধীরে ধীরে বার্ন করতে থাকে, সেগুলোকে একদম সরিয়ে দিতে থাকে আমাদের জীবন থেকে, যেহেতু সামনের বছরে নিউ বিগিনিং স্টার্ট হতে যাচ্ছে। ফলে আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে আমি জাস্ট বুঝিয়ে দিই যে আমরা বিভিন্ন জনরা দেখবেন রিজলিউশন নিয়ে যে সামনের বছর আমরা পার্টিকুলার কোনো একটা জিনিস করবো না বা পার্টিকুলার কোনো একটা জিনিস করবো। যেমন আমি হয়তো দেখলাম যে আমি একটু হেলদি হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি, তো আমি একটা রিজলিউশন ডিসেম্বর মাসে নিলাম যে সামনের বছর জানুয়ারি থেকেই আমি খাওয়া কমিয়ে দেবো, মিষ্টি একদম খাবো না, সকালে উঠেই জগিংয়ে যাব, প্রতিদিন এক্সারসাইজ করব যাতে আমার ওয়েট লস হয় এবং আমি আবার রোগা হতে পারি। কিন্তু দেখা যায় যে পরের বছর জানুয়ারি মাস শেষ হতে হতেই আমি যত ধরনের রিজলিউশন শুরু করেছিলাম, যেগুলো ভেবেছিলাম যে আমি সারাটা বছর চালাবো, সেগুলো একটা মাসের মধ্যে শেষ হয়ে যায় এবং ফেব্রুয়ারি মাস থেকে আপনার আমরা যেরকম চলছিল সেভাবেই চলতে স্টার্ট করি। কারণ কি, ডিসেম্বর মাসে আমি যে রেজলিউশনটা নিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি বার্ন হয়ে গেছে ইউনিভার্সে, সেটা পুড়ে ছারখার হয়ে গেছে, সেই রেজলিউশনটা সেজন্য পরের বছর আর কাজ করে না। তাই ডিসেম্বর মাসে যদি আমরা শুধুমাত্র কোনো ম্যানিফেস্টেশন করি, যদিও এই টুয়েলভ টুয়েলভ ম্যানিফেস্টেশন সত্যিকারের খুব পাওয়ারফুল ম্যানিফেস্টেশন, because এইটা একদম এন্ডে গিয়ে হচ্ছে এবং এখান থেকেই এই ম্যানিফেস্টেশনে আপনি যা যা উইশগুলো ইউনিভার্সকে জানাবেন সেটা একদম নতুন থেকে গোড়া থেকে শুরু হয়, তাই জন্য খুব পাওয়ারফুল। কিন্তু শুধু যদি আমরা ম্যানিফেস্টেশন করি তাহলে সেই ম্যানিফেস্টেশন কখনোই কাজে লাগবে না।
তাই যেরকম আমি বললাম যে দুটো পদ্ধতি আমি বলবো, বাট ভেরি ইজি পদ্ধতি, দুটো পদ্ধতি বলে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। জাস্ট একটা পেপার আর একটা পেন লাগবে, ব্যাস। এই দিয়ে আপনাকে আমি দুটো পদ্ধতি বলবো, দুটো পদ্ধতিকে আপনি শুধু ফলো করুন আর দেখুন কিরকম একের পর এক চমৎকার হয় আপনার লাইফে এবং যত উইশ আছে আপনার সেই উইশগুলো কত তাড়াতাড়ি একের পর এক পূরণ হতে থাকে। তো প্রথমে যেটা আসছে সেটা হলো রিলিজ রিচুয়াল। অর্থাৎ আমরা দু হাজার পঁচিশ সালে যে যে জিনিসগুলোকে নিজের জীবনে রাখতে চাইনি তবুও আমাদের সঙ্গে থেকে গেছে, সেটা আমাদের রাগ হতে পারে, সেটা আমাদের কোনো ক্ষোভ হতে পারে, আমাদের কোনো না পাওয়া জিনিস হতে পারে, আমাদের কোনো অসুস্থতা হতে পারে, আমাদের কোনো দাম্পত্য কলহ, রিলেশনশিপে ডিসপিউট, বা আমাদের কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, কোনো ধরনের ব্যবসার ঘাটতি, কোনো ধরনের কর্মে খারাপ কোনো সিচুয়েশন হয়ে যাওয়া, যাই হোক না কেন, যে জিনিসগুলো আমরা আমাদের লাইফে রাখতে চাইনি তবুও থেকে গেছে, সেই সেই জিনিসগুলোকে রিলিজ করে দেওয়ার পারফেক্ট টাইম হচ্ছে এই বারো তারিখে, টুয়েলথ ডিসেম্বর দু হাজার পঁচিশে বারোটা বেজে বারো মিনিটে এই পার্টিকুলার জিনিসটা করতে হবে। কিন্তু তার আগে কিছু জিনিস আছে, তারপরে কিছু জিনিস আছে। তাই আমি যেরকম বলছি, অবশ্যই যদি আপনারা ঠিকঠাক শুনে, ঠিকঠাক বুঝে, ঠিকঠাক ভাবে এগুলোর অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের ইচ্ছা পূরণ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু ঠিকঠাক ভাবে এই উপায়গুলোকে ফলো করতে হবে। তো যেটা আমি বলছিলাম, প্রথম যে উপায়টা, that is release ritual. Release রিচুয়ালটা যখন আমাদের করতে হবে, সেই যে টাইমটা সেটা কিন্তু পার্টিকুলারলি বারোটা বেজে বারো মিনিট, অর্থাৎ রাত বারোটা বেজে বারো মিনিট হতে পারে, দুপুর বারোটা বেজে বারো মিনিট হতে পারে, বাট বারো তারিখেই এই উপায়টা আপনাদের করতে হবে। এবার ভালো করে শুনুন আমি কি বলতে যাচ্ছি। আপনাদের প্রথমত একটা পেপার নিতে হবে, একটা সাদা রঙের কাগজ নিয়ে নেবেন। সেই সাদা রঙের কাগজ নেওয়ার পর আপনি জাস্ট কি করবেন, আপনার যে ইচ্ছাগুলো আছে সেগুলোকে লিখতে যাবেন না, ভালো করে বুঝবেন এখানে, ঠিক আছে? আপনার যে জিনিসগুলো দরকার নেই, অর্থাৎ আপনি আপনার জীবনে যেই জিনিসগুলো আর দু হাজার ছাব্বিশ সালে চাইছেন না, পরের বছর চাইছেন না, সেই জিনিস, সেই বারোটা জিনিস, যেই বারোটা জিনিস আপনাকে খুব ট্রাবল দিয়েছে মনে হচ্ছে, সেই বারোটা জিনিসকে আপনারা ওয়ান টু থ্রি ফোর করে এরকমভাবে টুয়েলভ পর্যন্ত লিখবেন এবং সেই বারোটা জিনিসকে আপনারা লিখবেন। কিরমভাবে লিখবেন? আপনারা এরমভাবে লিখবেন, ধরুন যদি ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে তো লিখবেন যে আমি আর কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চাই না, বা আমি কোনো ধরনের আর্থিক সমস্যার সম্মুখীন হতে চাই না। এইভাবে যদি আপনার রিলেশনশিপে প্রবলেম আছে, আপনি লিখবেন আমি আমার রিলেশনশিপে কোনো ধরনের প্রবলেম চাই না। যদি আপনাদের বাড়িতে কেউ অসুস্থ আছে, লিখবেন আমি আর আমাদের বাড়িতে বা সেই ব্যক্তির নাম দিয়ে লিখবেন তার অসুস্থতা চাই না, অর্থাৎ পার্টিকুলার পিন পয়েন্টটা লিখবেন যেই জিনিসগুলো আপনি চান না। যদি এবার আপনার মনে হয় যে এতগুলো জিনিসের ব্যাপার না, পার্টিকুলার একটা জিনিসই আপনাকে খুব ট্রাবল দিচ্ছে, খুব মানসিক যন্ত্রণা রাখছে, একদম সুখ শান্তি দিচ্ছে না, তাহলে কি করতে হবে, ওই একটাকেই, একটা যে জিনিসটাকে আপনি আপনার জীবনে রাখতে চাইছেন না, সেই একটা জিনিসকেই আপনি টুয়েলভ টাইমস লিখবেন, বারো বার লিখবেন।
লেখার পর সিম্পল ওয়ে, একদম মন থেকে লিখবেন এবং মন থেকে ইউনিভার্সকে জানাবেন যে যাতে আপনার একদম সেই যে জিনিসগুলো আছে, যেই মানে এই মানে ট্রাবল দেওয়া জিনিসগুলো আছে সেগুলো যাতে আপনার জীবন থেকে একদম বেরিয়ে যায়, নাই থাকে একদম, বলে আপনি কাগজটাকে উল্টো দিকে, আপনার দিকে নয়, কাগজটাকে উল্টো দিকে আপনি ফোল্ড করবেন, ঠিক আছে? থ্রি টাইমস আপনি কাগজটাকে উল্টো দিকে ফোল্ড করবেন। একবার ধরুন এইভাবে কাগজটাকে একবার ফোল্ড করলেন, আবার ঘুরিয়ে আরেকটা ফোল্ড করলেন, কিন্তু ফোল্ডটা যখন করবেন তখন ফোল্ডটা করার সময় মনে রাখবেন এইভাবে নয়, ঠিক আছে, বা নিচের দিকে নয় বা নিজের দিকে করে নয়, ফোল্ডটা হবে হচ্ছে সামনের দিকে, মানে আপনার থেকে জিনিসটা বেরিয়ে যাচ্ছে। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি আপনাদেরকে। এইভাবে থ্রি টাইমস বা তিনবার আপনি এইভাবে ফোল্ড করে দিতে পারেন। থ্রি টাইমস ফোল্ড করবেন উল্টো দিকে, আপনার উল্টো দিকে। করার পর এই জিনিসটা আপনি বারোটা বেজে বারো মিনিট, আমি আবার বলছি রাত বা দুপুর যখনই হোক, বারোটা বেজে বারো মিনিটের আগে তৈরি করে রাখবেন, অর্থাৎ লিখে রেখে দেবেন। এটা আপনি অনেকক্ষণ আগেও লিখে রাখতে পারেন, পার্টিকুলার ওই টাইমে লিখতে হবে কোনো ব্যাপার নেই, আগেও লিখতে পারেন। কি করতে হবে আপনাকে বারোটা বেজে বারো মিনিটে? এক্স্যাক্টলি বারোটা বেজে বারো মিনিট, যেই সময় আমাদের এই রিলিজ রিচুয়ালসটা মানে হয়ে আমাদের ম্যানিফেস্টেশনের দিকে আমরা মুভ করতে যাচ্ছি, ঠিক সেই টাইমে ওই বারোটা বেজে বারো মিনিটে আপনাকে ওই কাগজটা সম্পূর্ণরূপে জ্বালিয়ে দিতে হবে এবং ইউনিভার্সের দিকে উড়িয়ে দিতে হবে। জাস্ট ব্লো করে দেবেন, ফু দিয়ে দেবেন, উড়িয়ে দেবেন, ঠিক আছে? ইউনিভার্সের দিকে কাগজটা সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেবেন এবং মনে মনে সেম জিনিসটাকে রাখবেন যে আমার মনে যে বা আমার জীবনে যে প্রবলেমগুলো ছিল সেগুলোকে আমি সম্পূর্ণরূপে বার্ন করে দিলাম, জ্বালিয়ে ফেলে দিলাম, ইউনিভার্সে ভাসিয়ে দিলাম, ঠিক আছে? ইউনিভার্স দেখবেন আপনার জীবন থেকে, যেমন আমি বললাম অন্য সময় যাই করে থাকুন না কেন না, ডিসেম্বর মাসটাতে কার্মিক ক্লিনজিং পিকে থাকে, সব থেকে স্পিডে হয় যে কোনো জিনিস, কারণ জানুয়ারি মাস এসে যাচ্ছে। তাই জন্য অবশ্যই একদম মানে মন থেকে এই জিনিসটাকে করবেন এবং ধরে নেবেন, তারপর কিছু ভাবার দরকার নেই যে আপনার ভিতর থেকে, আপনার জীবন থেকে যত ধরনের খারাপ জিনিস ছিল যেগুলো আপনাকে সমস্যা ফেলছিল সেগুলো বেরিয়ে গেল, হয়ে গেল। এই যে জ্বালানোর ব্যাপারটা আবার আমি একবার মনে করিয়ে দিচ্ছি, এই জ্বালানোর ব্যাপারটা কিন্তু এক্স্যাক্টলি ঠিক যখন বারোটা বেজে বারো মিনিট হবে তখনই আগুনটা ধরাবেন এই কাগজটাতে, ঠিক আছে? সেটা সকাল হোক বা দুপুর হোক, এই সরি রাত হোক বা দুপুর হোক, হয়ে গেল। এটা হলো রিলিজ রিচুয়াল। এবার আমাদের আমরা আসছি যে কিভাবে এবার ম্যানিফেস্টেশন করব। ঠিক যেভাবে আপনারা রিলিজ রিচুয়াল করলেন, হ্যাঁ এই ক্ষেত্রে একটা জিনিস আমি আপনাদের বলে রাখতে চাই, রিলিজ রিচুয়ালের ক্ষেত্রে আপনারা অবশ্যই কালো কালির পেন ব্যবহার করবেন। ভালো করে এটা মনে রাখবেন, যখন রিলিজ রিচুয়াল করছেন, ম্যানিফেস্টেশন বলছি না, যখন এই ফার্স্ট রিলিজ রিচুয়ালটা করছেন, সাদা পেপারের মধ্যে আপনারা কালো কালির পেন দিয়েই লিখবেন যে জিনিসগুলোকে আপনারা আপনাদের জীবনে রাখতে চাইছেন না, ঠিক আছে? এবার আমি যখন আসছি ম্যানিফেস্টেশনে, ম্যানিফেস্টেশনও সেম ভাবে আমি একটা হোয়াইট কালারের পেপার নেবো, একটা কাগজ নেবো সাদা, সেই কাগজের উপরে এবার আমাকে গ্রিন কালির পেন দিয়ে লিখতে হবে। ম্যানিফেস্টেশন গ্রিন কালির পেন দিয়ে, রিলিজ রিচুয়াল ব্ল্যাক কালির পেন দিয়ে। এবার আমি সেই কাগজ নিয়ে গ্রিন কালির পেন দিয়ে লিখবো। প্রথমে কি লিখবো? সবার উপরে আমি লিখবো one two one two twelve twelve. এইটা কিন্তু একটা angel number, তার ঠিক নিচে আমরা লিখবো ওয়ান ওয়ান সেভেন সিক্স, ঠিক আছে? ওয়ান ওয়ান সেভেন সিক্স হচ্ছে একটা ম্যানিফেস্টেশনের নাম্বার বা ইচ্ছা পূর্তির নাম্বার। তো ফার্স্টে লিখবো টুয়েলভ টুয়েলভ এবং তার নিচে ঠিক লিখবো আমরা ওয়ান ওয়ান সেভেন সিক্স। এবার আমরা কি করব, ঠিক তার নিচে ওয়ান টু থ্রি ফোর করে সেম ভাবে টুয়েলভ পর্যন্ত নাম্বার নেব এবং আমাদের যে উইশগুলো আছে বারোটা সেরকম উইশ আমরা সেই কাগজের মধ্যে লিখবো। সেম ভাবে যদি আমাদের একটাই পার্টিকুলার উইশ থাকে, এবং আমি সর্বদা সবাইকে অ্যাডভাইস করি যখন কোনো ম্যানিফেস্টেশন করবেন সর্বদা চেষ্টা করবেন যেইটা আপনার কাছে সব থেকে প্রেফারেবল, যেইটা আপনার কাছে মনে হচ্ছে প্রেফারেন্স যেটা সব থেকে বেশি, যেই জিনিসটাকে আপনি আপনার অন্তর আত্মা থেকে একদম চাইছেন যে ওই জিনিসটা আপনার জীবনে চাই চাই, সেই জিনিসটাকেই আপনি বারবার সেখানেই হিট করার চেষ্টা করবেন। তাহলে ইউনিভার্সের কাছে অনেক কংক্রিট মেসেজ পৌঁছায় যে সেই জিনিসটাই আপনার দরকার। তো আপনি একটা উইশকেই যদি বারো বার লেখেন তাহলে অনেক বেটার হয় বারোটা উইশ লেখার থেকে। তো যদি আপনার পার্টিকুলার এরকম কোনো উইশ থাকে তাহলে বারো বার ওয়ান টু থ্রি ফোর করে টুয়েলভ টাইমস আপনি সেই উইশগুলোকে লিখবেন। তাহলে উপরে লিখছেন টুয়েলভ টুয়েলভ, তার নিচে লিখছেন ওয়ান ওয়ান সেভেন সিক্স এবং তারপরে আপনি আপনার বারোটা উইশ লিখছেন। যখন বারোটা উইশ আপনার লেখা হয়ে যাচ্ছে বা একটা উইশকে বারো বার লেখা হয়ে যাচ্ছে, তারপর আপনি ঠিক নিচে নিজের সম্পূর্ণ নামটা লিখবেন বা আপনি যেমন সিগনেচার করেন সেই সিগনেচারটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ওই কাগজটা নিয়ে আপনি রিলিজ রিচুয়ালে যেরকম উল্টো দিকে কাগজটা ভাঁজ করেছিলেন তিনটে, ঠিক এইখানে যখন ম্যানিফেস্টেশন করছেন তখন ঠিক আপনার দিকে আপনি সেই কাগজটাকে তিনবার ভাঁজ করবেন, ঠিক আছে? যেভাবেই আপনি ভাঁজ করুন, যখন ফার্স্ট ফোল্ড দেবেন তখন কাগজটা আপনার দিকে ফোল্ড হবে। এবার আপনি আবার যেদিক থেকেই ফোল্ড করুন সেটা আপনার দিকে ঘুরিয়ে নিয়েই সেকেন্ড ফোল্ডটা দেবেন, আবার যেভাবেই ফোল্ড করুন থার্ডটাও আপনার দিকে ঘুরিয়ে নিয়েই থার্ড ফোল্ডটা দেবেন, ঠিক আছে? অর্থাৎ গ্যাপিংটা আপনার দিকে থাকছে সেটা পূরণ হয়ে যাচ্ছে। আপনার আপনাদেরকে আমি আশা করছি বোঝাতে পেরেছি। এইবার আপনাকে কি করতে হবে, সেই কাগজটা নিয়ে আপনি যে কোনো আপনার বাড়ির যেখানে মাটি আছে সেই মাটির তলায় পুঁতে দিতে পারেন। যদি আপনারা কেউ মনে করছেন, হয়তো ফ্ল্যাটে থাকেন অনেকে, দেখবেন যারা ওরকম ভাবে কোথায় মাটিতে গিয়ে পুঁতবো বুঝতে পারছে না, কোনো অসুবিধা নেই, এটা ফ্ল্যাটে থাকুন, বাড়িতে থাকুন, যেখানেই থাকুন, অবশ্যই আমার মনে হয় প্রত্যেক বাড়িতেই একটা না একটা টবের মধ্যে কোনো না কোনো গাছ লাগানো থাকে। তুলসী গাছ মনে করে দিচ্ছি, তুলসী গাছ, নিম গাছ বা কোনো ধরনের অন্য কাঁটা জাতীয় কোনো গাছ সেখানে নয়, প্লেন যদি কোনো এমনি গাছ আপনার বসানো থাকে সেই গাছের নিচে, অর্থাৎ টবের মধ্যে বসানো আছে, তার মাটির উপরে গাছ রয়েছে, মাটিটাকে খুঁড়ে সেই মাটির মধ্যে ওই কাগজটাকে আপনি পুঁতে দেবেন। আপনি সেটা না করে আপনি বাইরেও অন্য কোনো জায়গাতেও মাটিতে কাগজটা পুঁতে দিতে পারেন। সেই ক্ষেত্রে খুব একটা কোনো জায়গা দিক মেনটেন করা বা কিছু মেনটেন করার দরকার নেই, জাস্ট এইটা আপনি মেনটেন করবেন যে কাগজটা আপনি যখন উইশটা জানিয়ে দিলেন এবং thank God, thank you universe বলে সম্পূর্ণরূপে ভিজুয়ালাইজ করবেন, যেরকম আমি বলি, যাতে একদম সাবকনশিয়াস মাইন্ডে আমাদের সেই মেসেজটা পৌঁছায় এবং সেখান থেকে ডিরেক্টলি ইউনিভার্সের কাছে সেই মেসেজটা পৌঁছায় যে যে জিনিসটা আমরা ইগারলি চাইছি, যে জিনিসটাকে আমাদের লাইফে সামনের বছর অবশ্যই অবশ্যই দরকার। যেহেতু আমি আবার মনে করিয়ে দিই এটা এন্ডিং আর বিগিনিং এর মাঝখানের পোর্টাল, তাই আমি এন্ডিং এর দিকে নয় বিগিনিং এর দিকে যাব এবং অবশ্যই মনের মধ্যে সেই আস্থা রাখবো যে হান্ড্রেড পার্সেন্ট আমার উইশটা ফুলফিল হতে যাচ্ছে।
তো আমি একটা জিনিস ভালোভাবে বলবো যে যখন এই যে উপায়গুলো করবেন তখন মনের মধ্যে কোনোভাবে ডাউট আনবেন না, একদম ফ্রিলি মনের মধ্যে রাখবেন এবং সম্পূর্ণ আস্থা রাখবেন যে ইউনিভার্স আপনার সেই ইচ্ছা পূরণ করবে, গড আপনার সেই ইচ্ছা পূরণ করবে। তো করে আপনি কি করলেন, মাটির তলায় ওটাকে ঢুকিয়ে দিলেন। এর ফলে কি হয়, যে আর্থ যে এনার্জিটা থাকে সেই আর্থ এনার্জির থ্রুতে আমরা ডিরেক্টলি ইউনিভার্সের সাথে কন্ট্যাক্ট করতে পারি, ডিরেক্টলি ইউনিভার্সের কাছে সেই মেসেজটা পাঠাতে পারি। এটা আর্থ এনার্জি অ্যাক্টিভেশন হয়। এবং যখন এই আর্থ এনার্জির থ্রুতে আমরা ইউনিভার্সের কাছে পৌঁছাই পৌঁছাই তখন আমাদের যে এনার্জি আছে সেই এনার্জির সঙ্গে খুব প্রপারলি ইউনিভার্সের যে কসমিক এনার্জি আছে সেটা অ্যালাইন হয়। আর যখনই আপনার এনার্জির সাথে কসমিক এনার্জি অ্যালাইন হবে তখন হান্ড্রেড পার্সেন্ট ইউনিভার্স গড আপনার সেই ইচ্ছাকে পূরণ করবেই। তো এইটা টোটাল জিনিস, সেজন্য আমি বারবার বলবো লাস্ট মান্থে যেহেতু সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার টাইম, তাই যদি আপনি শুধু ম্যানিফেস্টেশন করেন আপনার ম্যানিফেস্টেশনটাও পরিষ্কার হয়ে যাবে, কাজ হবে না। তাই অবশ্যই প্রথমে রিলিজ রিচুয়াল অবশ্যই করবেন, তারপর আপনি বারোটা বেজে বারো মিনিটে ওই কাগজটা পুড়িয়ে দেওয়ার পর আপনি আপনার ম্যানিফেস্টেশন শুরু করবেন। ম্যানিফেস্টেশন সঙ্গে সঙ্গে না করতে পারলেও অসুবিধা নেই, আপনি বারো তারিখ এনি টাইম, তবে রিলিজ রিচুয়াল করার পরেই করতে হবে আপনাকে। যে কোনো সময় আপনি সারাদিনে যে কোনো সময় আপনি সেই ম্যানিফেস্টেশন করতে পারেন। ম্যানিফেস্টেশনের জন্য পার্টিকুলার কোনো টাইম মেনটেন করতে হবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং এটা আমি আশা করছি যে আপনারা বুঝে সঠিকভাবে এই উপায়টা করে আপনাদের মনে যে ইচ্ছাগুলো আছে সেই ইচ্ছাগুলো পূরণ করতে সক্ষম হবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় মা লক্ষ্মী, জয় Shri Shri Narayan, Har Har Mahadev. Thank you universe, thank you God.